এইচএসসি পরীক্ষা বাতিলের দাবিতে সারা দেশে আঠারো তারিখ আন্দোলনের মাধ্যমে সকল শিক্ষা বোর্ডের কাছে স্মারকলিপি প্রদান করে চব্বিশ ব্যাচের পরীক্ষার্থীরা। যেহেতু ঢাকা শিক্ষা বোর্ডের চেয়ারম্যান তপন কুমার সরকার সকল বোর্ডের প্রধান, তাই স্মারকলিপিগুলো উনিশ তারিখ তার কাছেই আসে। সেই জায়গা থেকে শিক্ষার্থীরা উনিশ তারিখ লং মার্চ টু ঢাকা শিক্ষা বোর্ড নামে কর্মসূচি দেয় এবং তারই ধারাবাহিকতায় ঢাকা শিক্ষা বোর্ড ঘেরাও করে এবং এক পর্যায়ে ঢাকা শিক্ষা বোর্ডের অফিসের গেটে তালা ঝুলিয়ে দেয়।
অপরদিকে ঢাকা শিক্ষা বোর্ডের চেয়ারম্যান তার আগেই শিক্ষার্থীদের আশ্বাস দিয়ে শিক্ষা মন্ত্রণালয়ের উদ্দেশ্যে বেরিয়ে পড়ে। যেহেতু শিক্ষা মন্ত্রণালয়ের সচিবও নতুন, তাই সিদ্ধান্ত নিতে একটু দেরি হয়ে যায়। তবে ফাইনাল কোনো সিদ্ধান্ত নেয়নি তারা। যেহেতু এইচএসসি পরীক্ষা একটি গুরুত্বপূর্ণ পাবলিক পরীক্ষা, তাই এই সিদ্ধান্তটা একটু ভেবেচিন্তে নিতে হবে। কিন্তু অপরদিকে পরীক্ষার্থীদের আন্দোলনের তোপের মুখে তাদেরও সান্ত্বনা দেওয়া দরকার, তাই প্রাথমিক পর্যায়ে পরীক্ষার রুটিন বাতিল করা হয়। এখন দুই একদিনের মধ্যে হয়তো শিক্ষা মন্ত্রণালয়ের উপদেষ্টা, সচিব, ঊর্ধ্বতন কর্মকর্তা ও সকল বোর্ডের চেয়ারম্যানদের নিয়ে কি করা যায় সেটা আলোচনার মাধ্যমে সিদ্ধান্তে পৌঁছাবে। তবে এইটা নিশ্চিত যে পরীক্ষা আর হচ্ছে না। তবে কি অটো পাস দেওয়া হবে নাকি সাবজেক্ট ম্যাপিং করা হবে এ বিষয়ে কোনো সিদ্ধান্তে পৌঁছায়নি শিক্ষা মন্ত্রণালয়।